আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা নতুন একটি মেশিন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আমাদের এই আলোচনায় হেল্প করবে যে ভাইটি, তার নাম জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সোহাগ।
আপনার এখানে আমরা কোন মেশিন নিয়ে কথা বলবো?
আজকে আমরা ভুট্টা ছেলানোর মেশিন নিয়ে কথা বলবো।
যে এই মেশিনটার কি কাজ?
এই মেশিনটাতে যে ভুট্টা যে ছেলানো হয় না, ওই ভুট্টা ছেলানো যায় এটা দ্বারা।
যে ভুট্টার বীজগুলো আলাদা করবে এবং ভুট্টার যে ছোকলা বা ছোলাটা ঝুটটা ওইটা আলাদা করে ফেলবে।
জি, ছোলটা আছে ওটা আলাদাভাবে বের করে দেবে। জি,
তো এটা কিভাবে করবে?
এটা আমার ইনপুট সাইড, এটা এ পাশটা আমার ইনপুট হবে।
মেশিনটা কিভাবে কাজ করে? এখান থেকে ভুট্টা দিবে,
জি, আর আমার হচ্ছে এটা হচ্ছে আউটপুট সাইড, এখান থেকে আমার ভুট্টাটা বের হবে। আর ছোল যেটা আছে, হ্যাঁ, বের, এটা এই পাশ দিয়ে বের হয়ে যাবে।
ভুট্টার বীজগুলো এখান থেকে পাবে এবং ময়লাটা যেটা সেটা এখান থেকে আলাদা হয়ে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সিস্টেম, এখানে যে ময়লাটা থাকে সেটা বের হবে এবং এখান থেকে ভুট্টার বীজগুলো এখান থেকে আসবে। এটা কিভাবে চলে এবং কত পাওয়ারের দরকার হয়?
এটা হচ্ছে 0.95 কিলোওয়াট, মানে এক ঘোড়া সামথিং মোটর দ্বারা চলবে। আমাদের মোটর এখানে তো আছে, এই তো আমাদের মোটর। এটা হচ্ছে পার আওয়ার প্রোডাকশন হচ্ছে 1800 কেজি, মানে ঘন্টায় 1800 কেজি প্রোডাকশন দেবে।
1800 কেজি ভুট্টা সেপারেট করতে পারবে, তাই না?
জি, আর এটা মোটরের স্পিড হচ্ছে আমার 2000 RPM,
এবং এটা 2000। দর্শক এটা আপনারা এই মোটর দিয়ে, হ্যাঁ এই মোটর দিয়ে মেশিনটা ইউজ করতে পারবেন এবং 220 ভোল্টে বাসাবাড়ির লাইনে আপনারা মেশিনটা ব্যবহার করতে পারবেন।
220 ভোল্টের চলতে পারবে।
এবং যাদের এই ধরনের মেশিনের দরকার আছে বা ভুট্টা ক্ষেত আছে, আপনারা এই ধরনের মেশিন আপনাদের জন্য কার্যকরী হবে।
এখন অনেকেই ভুট্টা করে, কারণ ভুট্টাতে এখন লাভজনক ব্যবস্থা একটা।
হ্যাঁ, ভুট্টা চাষের জন্য যখন ভুট্টা জমি থেকে উঠাবে তখন এটা প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে নিজেরা এই মেশিনটা ইউজ করতে পারে। এটা রক্ষণাবেক্ষণ ব্যয় তেমন নাই, তেমন নষ্টও হয় না এবং সার্ভিস খুব ভালো দেয়।